টমেটো দিয়ে অনেক রকমভাবে চাটনি করা যায়, তো এর আগেও আমি ভিডিও দিয়েছি অনেকবার, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। আজকে আমি আবারও টমেটো চাটনি শেয়ার করছি। এখানে আমি মিডিয়াম সাইজ 3টে টমেটো নিয়েছি। টমেটোগুলো আমি বোটার সাইডটা কাট করে নিই, পরে এটা বাদ দেব। আর গোটা টমেটো হাফ কাপ জল দিয়ে সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে। দুটো ছিটি দিতেই আমি নামিয়ে দিয়েছি। এই টমেটো সেদ্ধ করতে টাইম লাগে না, আর জলও বেশি লাগে না, হাফ কাপের কমও জল দেওয়া যায়। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে টমেটো 3টে বার করে নিলাম। গরম আছে, আমি এখনই এটা কেটে নেব। এই যে আমি এখন বোটাগুলো বাদ দিয়ে দিচ্ছি। এই বোটার সাইড দিয়ে যদি আমি শুরুতেই কেটে দিতাম, এটার ভেতরে অনেক জল ঢুকে যেত, যার কারণে আমি গোটা সেদ্ধ দিয়েছিলাম। এখন আমি এই বোটার কাছ থেকে কিছুটা বাদ দিচ্ছি, এটা শক্ত, এটা নেওয়া যাবে না। এটা চাইলে তোমরা মিক্সিতে পেস্ট বানিয়ে নেওয়া যেতে পারে, আমি সেটা করব না। আমি ছুরি দিয়ে অল্প কেটে নিলাম এই যে এইভাবে। তো এদিকে আমার টমেটো রেডি হয়ে গেছে। এখন আমি এই চাটনিটা বানিয়ে নিব। এর জন্য 1 চামচ সরষের তেল দিলাম। সরষের তেলটা গরম হওয়ার পরেই একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি, হাফ টিস্পুন গোটা কালো সর্ষে, আর এখানে 2 কোষ রসুন এটা কুচিয়ে নিয়েছি। তো এই ফোড়নটা একটু ভালো মতো করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে এটার ফ্লেভার ভালো পাওয়া যাবে। এইভাবে টমেটোর চাটনি করলে টমেটোর চাটনি অনেক বেশি মজাদার হয়। এই টমেটোর চাটনি ডাল ভাতে খুবই ভালো লাগে। শুধু ডাল ভাতেই নয়, এটা গরম গরম ফুলকার সঙ্গে, পরোটার সঙ্গে খুবই মজাদার লাগে এই চাটনিটা। আমি অল্প পরিমাণে বানিয়েছি এখানে, কম বেশি তোমরা করে নিতে পারো নিজের মতো, নিজের যতটা লাগবে করে নিতে পারবে। তো এটা যেমন আমরা আমের চাটনি বানাই, এর আমের মতোই এটা হচ্ছে টমেটো চাটনি। এটা আমি সামান্য লাল লঙ্কা পাউডার অ্যাড করলাম, 1 চামচ চিনি। মিষ্টিটা নিজের মতো করে দিয়ে নেবে, আমি একটু বেশি দিয়েছি এখানে মিষ্টি, চাটনি বলে কথা। তো এতে আর কিছুই লাগবে না, শুধু একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু গালিয়ে দেব।
এই তো হয়ে গেল টমেটো চাটনি। এটা এত সহজ আর এত কম সময়ের মধ্যে এটা হয়ে যায়, এটা যারা করনি তারা না করলে বুঝতে পারবে না। যখন বাড়িতে রান্না করতে ইচ্ছা করবে না তখন ঝটপট করে এমন একটা চাটনি করে ফেলবে। একটা ডিম ভেজে নিলে ভাত খাওয়া হয়ে যায়। এই তো পুরোভাবে রেডি খাওয়ার জন্য। এটা সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে এই চাটনিটা। তো আজকের ভিডিও এই ছিল। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে।